প্রায় 2 মাস হতে লাগলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম, কিন্তু এই 2 মাসে কি অন্তর্বর্তীকালীন সরকারের আস্থা আরো মানুষের কাছে বেড়ে গেছে নাকি কমে গেছে? বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে চাঁদাবাজ বেড়ে গেছে, তারপরে মানুষকে পরপরে পাঠিয়ে দেওয়ার যে নিয়ম, মব জাস্টিস যাকে বলে, সেটা বেড়ে গেছে। ব্যবসা বাণিজ্যর যে একটা কন্টিনিউ একটা অবস্থা ছিল বা ব্যবস্থা ছিল সেটা ভেঙে পড়েছে, প্রশাসন ভেঙে পড়েছে, কোনো কিছুই কিন্তু ঠিক হচ্ছে না। আর সমন্বয়কদের যে খেলা, সমন্বয়ক সমন্বয়ক খেলা, সেটা কিন্তু মানুষের ভিতর একটা অনাস্থা তৈরি করেছে। সমন্বয়করা বা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা যে মানুষের একটা মনের ভিতর জায়গা করে নিয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু তারা সরে আসতেছে। কারণ সমন্বয়করা কিন্তু এই সরকারের লোক বা এই সরকারের আন্ডারে কাজ করতেছে। আর এই সরকার সংস্কারের নামে যত কথা বলেছিল সেগুলোর কোনো কিছুই কিন্তু এখনো মানুষ দেখতে পায় নাই যে কি কি সংস্কার হলো এবং কি কি হচ্ছে। তারপরে কি বলবেন, পাহাড়ে যে আন্দোলন হচ্ছে সেখানে বাঙালি বা এই সমতল থেকে যারা যাচ্ছে তাদের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে, প্রশাসনের যে ব্যবহার সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে সেগুলো এখনো নিয়ন্ত্রণে আসেনি। সারা বাংলাদেশে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে যার মতন দখল বাণিজ্য হোক, টেন্ডার বাণিজ্য হোক করে খাচ্ছে। আর আন্দোলনে, বিশেষ করে আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল বা সামনে থেকে আহত হয়েছিল এবং পরপারে চলে গেছে এমন ফ্যামিলিকে সহায়তা দেবে সেটাও কিন্তু অগ্রগতি দেখা যাচ্ছে না। আর যারা আহত হয়ে হসপিটালে এখনো কাতরাচ্ছেন তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। তাদের অবস্থা এতটাই খারাপ যে তাদের ফ্যামিলি থেকে চিকিৎসা চালাতে পারতেছে না, প্রায় 2-3 মাস হয়ে যাচ্ছে। বলা হয়েছিল যে এদের চিকিৎসা ফ্রি, এদের উন্নত চিকিৎসার জন্য দেশেও বিদেশেও পাঠানো যদি লাগে সেটাও সরকার পাঠাবে, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তাইলে বোঝেন যে এই সরকার মানে টিকে থাকা, সামনে যে একটা ঘোষণা এসেছে সেনাবাহিনীর প্রধান যে সামনে 18 মাস এর ভিতর নির্বাচন হবে, বা এর পরবর্তী সময় যদি আরো কিছুদিন সময় লাগে তারা নেবে, তো এই 18 মাস কি তাদের থাকা সম্ভব হবে বা থাকতে পারবে? এখন দেখা যাচ্ছে বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা বিভিন্ন কৌশলী বক্তব্য দিচ্ছে। তারা হয়তো সরাসরি কিছু বলতেছে না, কিন্তু আকার ইঙ্গিতে কিন্তু বোঝানোর চেষ্টা করতেছে যা হচ্ছে বা যেটা করতে চাচ্ছে সেটা ঠিক নয়।
সমন্বয়কদের পাশে যেসব শিক্ষার্থী ছিল হাজার হাজার, তারা কিন্তু এখন আর নেই। সমন্বয়করা ডাক দিলে কিন্তু এখন আর আগের যে আসতো, আগে যে শিক্ষার্থীরা জড়ো হতো তার অর্ধেকের অর্ধেকও হচ্ছে না। কারণ কি? তারা নিজস্ব সংগঠনে ফিরে যাচ্ছে। তারা দেখতে পাচ্ছে যে কেন্দ্রীয় সমন্বয়ক যারা, তারাই শুধু বিলাসবহুল জীবনযাপন করতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের আন্ডারেই হচ্ছে। যারা সমন্বয়ক থেকে সরকারে গেছে তারা মাস গেলেই লক্ষ লক্ষ টাকা পাচ্ছে, তাদের চলাফেরা, তাদের ফ্যামিলি বা তাদের আত্মীয় স্বজনের অবস্থা এখন ভালো হয়ে যাচ্ছে। এটা দেখে কিন্তু সাধারণ মানুষ বা অন্যান্য সমন্বয়ক যারা আছে তারা কিন্তু মুখ ফিরে নিচ্ছে। আবার এদের ভিতরেও কিন্তু কিছু স্বার্থবাদী লোক বা যারা এদের ক্ষতি করবে তারাও ঢুকে যাচ্ছে। এটা কিন্তু তারা বিচার করতে না, তারা দেখতেছে তাদের লোকজন দরকার বা জনসংখ্যা দরকার, এজন্য সবাইকে নিচ্ছে। এরকমও কিছু কিছু সমাবেশে দেখা গেছে যেখানে সারজিস আলম বা হাসনাত আব্দুল্লাহ গেছে। আর যদি এই সরকারের বিপরীতে যদি রাজনৈতিক দলগুলো কথা বলে, যেমন জামাত, বিএনপি বা অন্যান্য যেসব রাজনৈতিক সংগঠন আছে, ইসলামী দলগুলো, তারা যদি রাস্তায় নেমে পড়ে তখন কি এই সরকার ঠেকাতে পারবে? কখনোই সম্ভব হবে না, কারণ সরকারের সেরকম সমর্থন আর নেই। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাই কিন্তু জনসমর্থন পরীক্ষা করেছে, যেখানে ছিল 80 থেকে 90%, সেখানে এখন 51%-এ নেমে এসেছে। তাহলে এই সরকারকে 18 মাস যেতে পারবে? 18 মাস থাকতে পারবে? আমার তো মনে হয় না যে এই সরকার আর এতদিন মানে দীর্ঘায়িত হতে পারবে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে মন্ত্রণালয় এক উপদেষ্টার পরিবর্তন করে আরেকজনের আনা হচ্ছে, সেও একই কাজ করতেছে, তারও কোনো কাজের অগ্রগতি নাই। যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথা বলেন, প্রথম ছিল এম সাখাওয়াত হোসেন, তাকে পরিবর্তন করে যাকে আনা হলো তার কাজের কি পরিবর্তন দেখলেন 2 মাস ধরে? প্রশাসন তো এখনো ভেঙে পড়ে আছে, সারা দেশে পুলিশের কার্যক্রম প্রশ্নবিদ্ধ হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে অনিয়ম দেখা যাচ্ছে, বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। এই কারণে এই সরকারের জন্য বলতেছি এটা একটা সংকেত, এটা একটা সংকেত। এই সরকারের যদি এই সংকেতগুলো কঠোর হাতে বা বেরেন বুদ্ধি, তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে সমাধান করতে পারে তাহলে তো ভালো, তা নাহলে কিন্তু এই সরকারের অবস্থাও খুব একটা ভালো হবে না। কারণ এদেশের জনগণ যে কখন কি চায়া বসে সেটা জনগণের মনের অবস্থা মানে বুঝে ওঠার মতন ক্ষমতা কারো নাই। জনগণের মন রাত্রে এক, সকালেই আরেক। সকালে যদি সবাই বলে যে না আমরা নামিয়ে ফেলবো, এই সরকারকে যে কোনো সময় নামিয়ে ফেলতে পারে। এই সরকার থাকতে পারবে না, জোর করেও থাকতে পারবে না। কারণ এই সরকারের জন্য যেগুলো কথাবার্তা হচ্ছে, যেগুলো আকার ইঙ্গিতে মানুষ বোঝাচ্ছে, এগুলো তাদের জন্য সংকেত, এগুলো তাদের বোঝা উচিত। যেমন 18 মাসের ভিতর নির্বাচন দেওয়ার একটা প্রতিশ্রুতি তারা দিয়েছে, সেখানে নির্বাচন কমিশন সংস্কারের দায়িত্ব যাকে দেওয়া হয়েছে সে বলছে যে 18 মাসে সম্ভব হতেও পারে, নাও পারে। তাহলে যদি আরো বেশি সময় লাগে তারা আরো বেশি সময় নেবে, কিন্তু কি সংস্কার করতেছে? সংস্কার তো তারা কিছু দেখাতে পারতেছে না।
তারা যা যা কথা বলছিল, ভারতে ইলিশ দেবে না, অন্যদের সঙ্গে সম্পর্ক রাখবে না, সেগুলো কিন্তু কন্টিনিউ করে যাচ্ছে, আরো বেশি পরিমাণ হচ্ছে। সমন্বয়কদের এখন আর অত মূল্যায়ন কেউ দিচ্ছে না, কারণ সাধারণ শিক্ষার্থীরা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে আর কেন্দ্রীয় সমন্বয়করা বিলাসবহুলভাবে ঘুরে বেড়াচ্ছে। এই কারণে কিন্তু অনেকেই তাদের পিছন থেকে চলে গেছে। তা দর্শক, এই ভিডিওটা বানানোর একটাই কারণ হলো যে এই সরকারের যে সংকেত দেওয়া হচ্ছে, এই সরকার যেন এই সংকেতটা বুঝতে পেরে এগুলো যেন মানে তাদের যে তীক্ষ্ণ বুদ্ধি আছে সেগুলো দিয়ে সমাধান করার চেষ্টা করে, তা নাহলে এই সরকার থাকতে পারবে বলে আমার মনে হয় না। আপনাদের কি মনে হয়? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে পরবর্তীতে বোঝা যাবে যে এই সরকারের সামনের ভবিষ্যৎ কি। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।